আসসালামু আলাইকুম। ছাব্বিশ তারিখ আসলে কি হবে এই বিষয়টার সাথে ইসলামিক একটা বিষয় যেহেতু জড়িত আছে, ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটু সকলকে সতর্ক করে দিই। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসলে ছাব্বিশ তারিখে কি হবে এই বিষয়টা নিয়ে অনেকেই ফেসবুকের মধ্যে পোস্ট দিচ্ছে। অনেকেই বলছে যে পলায়নকৃত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চট করে বাংলাদেশে প্রবেশ করবে। আবার অনেকে তারা পোস্ট দিচ্ছে ছাব্বিশ তারিখে অনেক মানুষ কোটিপতি হয়ে যাবে। আবার অনেকে পোস্ট দিচ্ছে যে অনেকেই এখানে ছাব্বিশ তারিখে ধনী ব্যক্তিতে রূপান্তরিত হবে। তো এই ধরনের বিভিন্ন ধরনের পোস্ট ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এই সব জায়গার মধ্যে বারবার খালি ঘুরে আসছে যে ছাব্বিশ তারিখে আসলে কি হবে। এটার মূল বিষয়টা হচ্ছে টেলিগ্রাম ভিত্তিক একটা গেমস আছে, গেমসটির নাম হচ্ছে হামস্টার কমব্যাট। এই গেমসটির মধ্যে অনেক সাবস্ক্রাইব আছে যারা নিয়মিত এই গেমসটা খেলে কয়েন উপার্জন করে। তো এই কয়েনগুলো সংগ্রহ করতে করতে অনেকেই এই কয়েনগুলোকে অনেক সংগ্রহ করে রেখেছে। তো এই কয়েনটাকে যারা যাদের ইসের মধ্যে গেম খেলে যারা কয়েন উপার্জন করেছে, এই কয়েনগুলোকে তারা ছাব্বিশে সেপ্টেম্বর এই গেমের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এই কয়েনগুলো ভাঙিয়ে তারা এগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরিত করতে পারবে। তো এইভাবে এই ভেবে তারা অনেকেই খুব খুশি যে আমি এতদিন এই হামস্টার কমব্যাট গেমটা খেলে অনেক টাকা পয়সা উপার্জন করেছি, অনেক কয়েন জমা করেছি, এখন এগুলো আমি কি ক্রিপ্টোতে রূপান্তরিত করব, আমি তো অনেক টাকা পয়সা পেয়ে যাব। এই যে যে সমস্ত মুসলিম ভাই এবং বোনেরা অনেকে জেনে করছেন, অনেকে না জেনে করছেন, আপনারা কি জানেন এইভাবে গেম খেলে টাকা উপার্জন করা কিংবা ক্রিপ্টো কারেন্সির বিধান ইসলামের মধ্যে কি, এটা কিন্তু আপনার আসলে জানা থাকা দরকার। এইভাবে গেম খেলে টাকা উপার্জন করা এটা ইসলাম সমর্থন করে না, এটার মধ্যে এক ধরনের জুয়ার সাদৃশ্য আছে। এমনকি বিশ্বের সমস্ত বড় বড় ইসলামিক স্কলার যারা আছে তারা ক্রিপ্টো কারেন্সির ব্যাপারে ফতোয়া দিয়েছেন এটা নিঃসন্দেহে একশো পার্সেন্ট হারাম। তারা এর কারণগুলো উল্লেখ করেছেন। এক নাম্বার, এটার মধ্যে জুয়ার সম্ভাবনা আছে, এটার মধ্যে গররের সম্ভাবনা আছে, এটার মধ্যে বাইয়ে মাজহুল সম্ভাবনা আছে। এই জন্য বিজ্ঞ ওলামায়ে কেরাম, ইসলামিক স্কলাররা এই ক্রিপ্টো কারেন্সিকে তারা হারাম বলে ফতোয়া দিয়েছেন। অতএব একজন মুসলিম হিসেবে আপনাকে অবশ্যই এই হারাম জুয়া থেকে বেঁচে থাকতে হবে। কেননা আল্লাহ তাআলা সাত নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী তীর, এই ধরনের আর যা কিছু আছে এই সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন এগুলাকে নাপাক বলে সাব্যস্ত করেছেন, এগুলো হচ্ছে হারাম। অতএব তোমরা এগুলা থেকে বেঁচে থাকো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। তাহলে যেখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছে যে জুয়া এই জিনিসটা হারাম, তাহলে তো আমরা মুসলিম হয়ে এই ধরনের জিনিসগুলোর মধ্যে আমরা লিপ্ত হতে পারি না। তাছাড়া এই ধরনের গেম যারা আমরা খেলি, কয়েন উপার্জন করি, ক্রিপ্টোকারেন্সি যে আছে, এগুলোর মধ্যে প্রতারণার সম্ভাবনা আছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইইল গররি, আল্লাহর নবী প্রতারণামূলক ক্রয় বিক্রয় এবং এই ধরনের লেনদেনকে নিষেধ করেছেন। এটার উপর ভিত্তি করে ওলামায়ে কেরাম এগুলাকে হারাম ফতোয়া দিয়েছেন। অতএব আমরা যারা এই এগুলো নিয়ে মাতামাতি করছি, আসলে এগুলাকে অহেতুক কাজ। একজন মুসলিম কখনো এই অহেতুক কাজে লিপ্ত হতে পারে না এবং হারাম কাজে লিপ্ত হতে পারে না। এই জন্য আমরা সকলেই এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ।